নমস্কার আমার পশ্চিমবঙ্গের শিক্ষিত যুবক, তোমাদের সরকারি চাকরি প্রিপারেশনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। তার আগে একটা কথা অবশ্যই না বলে পারলাম না, এই প্রশ্নগুলো তোমাদের জন্য Mysterious Explorer sir, Akash sir, MA BA PhD history and geography খুব গুরুত্ব সহকারে তৈরি করেছে, যেগুলো সরকারি চাকরি পরীক্ষা প্রধানত চলে আসে প্রত্যেকটা পরীক্ষায়। ইতিহাসের নতুন গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর চলো শুরু করা যায়। আলেকজান্ডার ভারতে কোন নদী পর্যন্ত এসেছিল? এই কিছু কিছু প্রশ্ন সেগুলো রিপিটেড আছে, যেগুলো রিপিটেড আছে সেগুলো বারবার পরীক্ষা আসে কিন্তু। বিয়াস নদী, ঠিক আছে। মৌর্য সাম্রাজ্যের প্রথম শাসক কে ছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্য। ইন্ডিগো বিদ্রোহ কোন সালে হয়েছিল? 1859 থেকে 60 খ্রিস্টাব্দে। প্লাসির যুদ্ধ কবে সংঘটিত হয়েছে? 1857। শের শাহ সুরি কোন মুদ্রা চালু করেছিলেন? রুপিয়া। মাথায় রাখবে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দিল্লির সুলতানদের মধ্যে কে প্রথম মুদ্রায় আরবি লিপি ব্যবহার করেন? ইলতুৎমিশ। এই যে ছটা প্রশ্ন বললাম, এই ছটা প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন তোমাদের পরীক্ষাতে চলে আসার চান্স খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। গান্ধীজির নেতৃত্বে প্রথম সত্যাগ্রহ আন্দোলন কোথায় হয়েছিল? চম্পারণ, 1917। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সুবোধচন্দ্র মল্লিক হলো কোন বিশ্ববিদ্যালয়ের অংশ? কলকাতা বিশ্ববিদ্যালয়। বঙ্গভঙ্গ কোন সালে হয়েছিল? 1905। দাদাভাই নৌরোজি কাকে ভারতের দারিদ্র্যের জনক বলা হয়? ড্রেন থিওরির জন্য, ঠিক আছে। ভারতের দরিদ্রের জনক বলা হয় the drain theory এর জন্য, ঠিক আছে। চুইয়ে পড়া নীতিটা সবাই জানো। চুইয়ে পড়া নীতি কি? দেখো, কিছু সংখ্যক শিক্ষিত ব্যক্তিদের মধ্যে যদি শিক্ষার আলো পৌঁছে দেওয়া যায়, সেই শিক্ষার আলো চুঁইয়ে চুঁইয়ে সমস্ত জনগণের মধ্যে চলে আসবে, এটাকে চুঁইয়ে পড়া নীতি বলা হয়, ঠিক আছে। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে ছিলেন? বদরুদ্দিন তায়েবজি। কাকোরি ষড়যন্ত্র মামলা কোন সালে করেছিল? 1925 খ্রিস্টাব্দে। মুঘল সম্রাটদের মধ্যে কে সর্বপ্রথম রাজস্ব ব্যবস্থা সংস্করণ করেন? শের শাহ সুরি। মুঘল না হলেও সমসাময়িক। ইলবেরি তুর্কি কারা ছিলেন? দিল্লি সুলতানের প্রথম শাসক গোষ্ঠী। পিটস ইন্ডিয়া আইন কোন সালে প্রণয়ন হয়? 1784 বা 84 খ্রিস্টাব্দে। 1857 খ্রিস্টাব্দে সালের বিদ্রোহের নেতা কাকে বলা হয়? বাহাদুর শাহ জাফর। গুজরাটের সুলতান মাহমুদ বেগড়া কোন দুর্গ দখল করেছিল? চাপানের দুর্গ। সপ্তদ্বীপ শব্দটি কোন প্রাচীন গ্রন্থে পাওয়া যায়? পুরাণ। ভারতের প্রথম নদী গভর্নর বা নারী গভর্নর কে ছিলেন? Sarojini Naidu, Uttar Pradesh. Black hole tragedy কোন সালে করেছিল? 1756 খ্রিস্টাব্দে। আকবর কোন ভাষাকে রাজভাষা করেন? ফরাসি। তাসখন্দ চুক্তি কোন দুই দেশের মধ্যে হয়েছিল? ভারত ও পাকিস্তান। ভারত সংবিধান কোন দেশের সংবিধান থেকে মৌলিক অধিকার গ্রহণ করেছে? আমেরিকা সংবিধান। সপ্তম নন্দী শিলালিপি কোন রাজবংশের অন্তর্গত? সাতবাহন রাজবংশ। শের শাহ সুরি কাকে পরাজিত করেছিল সিংহাসনে বসে? হুমায়ুন। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা কে? এ উ হিউম। দ্বিতীয় পানিপথের যুদ্ধ কবে সংঘটিত ছিল? 1556 সালে।
আলাউদ্দিন খলজি কোন বাজার সংস্করণ করেছিলেন? দামের নিয়ন্ত্রণ বা খাদ্যশস্যের বাজার সংস্কার। দারুল উলুম শিক্ষা প্রতিষ্ঠান করেছিল দেওবন্দ, উত্তরপ্রদেশ। বঙ্গীয় সাহিত্য পরিষদ কে প্রতিষ্ঠা করেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রমুখ। মহাবোধি মন্দির কোথায় অবস্থিত? বোধগয়া বা বিহার। শিবাজি মহারাজের রাজধানী কোথায় ছিল? রায়গড়। এই যে প্রশ্নগুলো এখনও পর্যন্ত তোমাদের সামনে উপস্থাপন করলাম, এই প্রশ্নগুলো সাধারণত এসএসসি, এমটিএস প্রত্যেকটা পরীক্ষাতে সাধারণত যে প্রশ্নগুলো এসে থাকে সেই প্রশ্নগুলো নিয়ে তোমার আলোচনা করলাম। অনেক সময় ইন্টারভিউ লেভেলে ডাইরেক্টলি প্রশ্নগুলো জিজ্ঞেস করে ফেলে, তো প্রশ্নগুলো অবশ্যই গুরুত্ব সহকারে তৈরি করবে। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর Mysterious Exploser আকাশ স্যারকে অবশ্যই এটা প্রণাম জানাবে। ভিল বিদ্রোহ কোথায় সংঘটিত হয়েছিল? রাজস্থান। ভারতীয় সংবিধান প্রণয়নের সময় সভাপতি পদে কে ছিলেন? ডক্টর রাজেন্দ্র প্রসাদ। সারনাথের সিংহস্তম্ভ কে নির্মাণ করেছিল? অশোক। পাঞ্জাবের সিংহ উপাধি কার? মহারাজ নরসিংহ সিংহ। 1919 সালে জালিয়ানওয়ালা হত্যাকাণ্ডের সময় পাঞ্জাবের লেফটেন্যান্ট গভর্নর কে ছিলেন? Michael O Dwyer. Bharat ছাড় আন্দোলনে স্লোগান কে দিয়েছিলেন? মহাত্মা গান্ধী। দ্বিতীয় গোলটেবিল বৈঠক কবে অনুষ্ঠিত হয়? 1931 খ্রিস্টাব্দে। ভাস্করাচার্য কোন শাস্ত্রে পারদর্শী ছিলেন? গণিত ও জ্যোতির্বিজ্ঞান। কুতুব মিনারের নির্মাণ শুরু করেছিল কুতুবুদ্দিন আইবক। চলন বৈঠক কোন রাজ্যের গ্রামের সভা পদ্ধতি? তামিলনাড়ু। দাক্ষিণাত্যের সাম্রাজ্যের রাজধানী বিজয়গড় কে প্রতিষ্ঠা করেছিলেন? হরিহর বা ও বুক্কা। ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান। মুদিয়েটু কোন রাজ্যের ঐতিহ্যবাহী নৃত্যনাট্য? কেরল। বিরসা মুন্ডা কাদের নেতা ছিলেন? মুন্ডা জনজাতি। আলাউদ্দিন খলজি আমলের দক্ষিণ অভিযান কে পরিচালনা করেছিলেন? মালিক ফুকুর। সুয়েজ খাল কোন সালে চালু হয়? 1869 খ্রিস্টাব্দে। চন্দ্রগুপ্ত প্রথম কোন বংশের শাসক ছিলেন? গুপ্ত বংশ। সেন রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? হেমন্ত সেন। এই প্রশ্নগুলো খুব গুরুত্ব সহকারে তৈরি করবে এবং তোমাদের কিন্তু সরকারি চাকরি পেতে কেউ আটকাতে পারবে না। ধন্যবাদ পরবর্তী দেখা।